Hello guys, welcome to my new mini blog. আজকে দেখাবো ঢাকা সিটিতে দুটি পার্ক, যে পার্কটিতে বিনা টিকিটে, বিনা প্রবেশ মূল্যে আপনারা প্রবেশ করতে পারবেন। ছোট বড় সবাই খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তাহলে চলুন দেখে নেই এবং জেনে নেই এই পার্কটিতে কিভাবে আসতে হবে এবং পার্কের ভিতরে সৌন্দর্যটা কেমন। তাহলে পুরো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। প্রথমে আমি ফার্স্ট পার্কটিতে ঢুকেছি, যেটির নাম হচ্ছে জলপরি পার্ক। এখানে যেহেতু ঈদ সিজন ছিল, অনেক বেশি মানুষ ছিল। জলপরি পার্কে ফার্স্টে ঢুকলেই এরকম জলপরির মতো একটা কিছু দেখতে পারবেন, যেটা থেকে হচ্ছে ঝর্ণার মতো পানি পড়ছে। এখানে ছোট থেকে বড়দের অনেক রাইডস ছিল। আমি আপনাদেরকে ছোট ছোট ক্লিপস নিয়ে অনেক কিছু দেখানোর ট্রাই করেছি, প্লাস হচ্ছে আমি নিজেও এনজয় করছি। এই তো এখানে হচ্ছে ভিতরে যেই রাইডগুলো ছিল সেগুলোতে এন্ট্রি করতে অবশ্যই আপনাদের 50 টাকা করে টিকিট মূল্য লাগবে। এই পার্কটির একটি পাশে ছিল কিডস জোন। এখানে শুধুই মাত্র কিডসদের জন্য কিছু মানে ভ্যারাইটিস রাইডস ছিল। এখানে 100 টাকা করে টিকিট 2 ঘন্টার জন্য। কিডস জোনের উপরে ছিল রেস্টুরেন্ট। এই তো এই পার্কটিতে এইগুলাই ছিল। দেন আমি পার্কটি থেকে বের হয়ে গিয়েছি। আমি হচ্ছে পাশের আরেকটি পার্কে যাচ্ছি। যেহেতু আমি আপনাদেরকে বলেছি দুইটি পার্ক দেখাবো, ঢাকা সিটিতে কিন্তু এই ধরনের পার্ক আপনারা পাবেন না। বিনা টিকিটে হচ্ছে এরকম দুইটি সুন্দর সুন্দর বিনোদনের জায়গা। এই তো যাওয়ার পথে আমি একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকা আমার খুবই পছন্দ। যেহেতু মেন রোডের পাশেই, সেহেতু অনেক কিছুই ছিল আশেপাশে। আর যেহেতু ঈদ সিজন ছিল সেহেতু অনেক মানুষ ছিল, অনেক কিছুই ছিল। আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর শেষে বলে দিব এইটার লোকেশন, এই পার্ক দুটোর লোকেশন। দেন আমি সেকেন্ড পার্কটাতে ঢুকছি, সেটা হচ্ছে স্বপ্ন ছোঁয়া শিশু পার্ক। প্রথমে আপনারা নাম দেখে নিয়েছেন। এটার এন্ট্রি গেটটা খুবই সুন্দর ছিল, লাভ শেপের অনেক সুন্দর ডেকোরেশন ছিল। এখানেও অনেক বেশি মানুষ ছিল, যেহেতু পাশাপাশি দুটি পার্ক। আমি এখান থেকেও আপনাদেরকে ছোট ছোট কিছু ক্লিপস নিয়ে দেখানোর ট্রাই করছি। অনেক বেশি মানুষজন ছিল যদিও, তারপরও আমি আশা করছি আমার আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের খুব বেশি উপকার হবে। আপনারা আপনাদের প্রিয়জনকে নিয়ে প্লাস আপনাদের বাবুদেরকে নিয়ে এখানে এসে ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন। এই তো অনেক সুন্দর রাইড ছিল বেবিদের জন্য, বড়দের জন্য দুটো পার্কেই সেম সেম রাইড ছিল। এই তো আমরা ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার ভিউটা এই ছিল, আমি আপনাদেরকে দেখানো ট্রাই করেছি। দেন আমাদের ঘোরাফেরা শেষ হয়ে গিয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে আমরা পার্ক থেকে বের হয়ে যাব। পার্ক থেকে বের হওয়ার পথে এর অপোজিটে একটা বড় রেস্টুরেন্ট ছিল। রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল। রেস্টুরেন্টের ছোট্ট কিছু ভিউ আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। আমরা একটু রেস্টুরেন্টে গিয়ে কিছু খাবো, দেন হচ্ছে আমরা বাসায় ব্যাক করব। আজকের এই পার্কটি হচ্ছে মোহাম্মদপুর বসিলা থেকে ব্রিজ পার হয়ে কেরানীগঞ্জে। আল্লাহ হাফেজ।